মেয়ের সাথে হোলির গল্প করতে করতে হঠাৎ মনে পড়ে গেল আমার ছোটোবেলার কথা। আমরা ছোটোবেলায় ন্যাড়াপোড়া করতাম খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, কিন্তু এখন তো সেগুলো করা হয় না। আর আমার মেয়ের বয়স এখন সিক্স প্লাস, ও এখনও জানে না যে ন্যাড়াপোড়া কী জিনিস। আমি যখন ন্যাড়াপোড়ার কথা বলে উঠলাম, আমার মেয়ে তখন বলছে, মা আমাকে আবার ন্যাড়া করে দিও না, মানে টাক করে দিও না, তাই বলে হাসছে। ও তো জানে না যে কী জিনিস। তখন আমি ভাবলাম যে তাহলে ছোট্ট করে একটুখানি ওদেরকে করে দেখাই, তাহলে ওরাও সেই জিনিসটা বুঝতে পারবে যে আসলে জিনিসটা কী। তাই তখনই একটু কলা গাছ থেকে এই কলার পাতাগুলো শুকনো পেরে রেখেছিলাম দুপুরে, আর সন্ধ্যাবেলা গিয়ে একটু ছোট্ট করে একটা ঘর বানিয়ে নিচ্ছিলাম। এটা ঘর তো না, মানে জাস্ট একটু করে নিলাম যাতে ওরা একটু দেখে, কারণ ওইটুক সময়ের মধ্যে না তেমন কিছু করার মতো ছিল না, আর আমি পারতামও না একা একা, সেই কারণে এরকমই একটা করে দিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, এই যে একটু ন্যাড়াপোড়ার ওখানে পুজো দেব, পুজো দিয়ে দেখাবো আমার মেয়েদেরকে, যাতে ওরাও এই জিনিসটা দেখতে পারে, শিখতে পারে। এখনকার বাচ্চারা তো পায় না না এগুলো, তার জন্য একটু চেষ্টা করলাম। এরকম দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি, ও তো ভীষণ আনন্দ পেয়েছে, আর তার সাথে আমার ছোটো মেয়েও, আমার ছোটো মেয়ে তো আরও বেশি আনন্দ পেয়েছে জিনিসটি দেখার পরে। তা তোমরা কারা কারা এরকম ন্যাড়াপোড়া করো বা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা তো ভীষণ মজা করেছি, সেটা সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমরা না ছোটোবেলায় একটা মাঠে অনেক অনেকগুলো এরকম ঘর বানাতাম, যে ঘরে মানে একদম ঢুকে বসা যাবে। সেখানে মাটি দিয়ে লেপা, তারপরে যে ভাট ফুল সেগুলো দিয়ে সাজানো, তারপর গাঁদা ফুল দিয়ে সাজানো, তারপর আবির দিয়ে সাজাতাম, বুড়ো বুড়ি বানাতাম। তারপরে যখন আগুনটা ধরানো হতো, কেউ বুড়ো বুড়িকে নিয়ে পালাতো, আর আলু পোড়া দিতাম, বেগুন পোড়া দিতাম, টমেটো পোড়া দিতাম, সেগুলো আবার মাখিয়ে সবাই মিলে খেতাম মজা করে। তা সেই দিনগুলো খুব মিস করি। আর এখন তো সেই দিনগুলো এই এখনকার বাচ্চারা পায় না, তাই শুধুমাত্র আমার মেয়েদের জন্য এই কাজটা করা। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথেও শেয়ার করব। তো আজ হচ্ছে দোল পূর্ণিমার আগের রাতের দিন, চাঁদ উঠে গেছে, তাই সবাইকে হ্যাপি হোলি, সেফ হোলি, সবাই খুব সাবধানে খেলো। আর যখন এই আগুনটা জ্বালানো হতো তখন যেন আমরা কি বলতাম, বলতাম হচ্ছে আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।